ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মনে পড়ছে, যেসব বাবা মা সন্তান হারিয়েছেন তাদেরও না জানি তাদের সন্তানদের সাথে এরকম কত শত স্মৃতি রয়েছে। হে খোদা, তুমি ধৈর্য দিও ওই সকল বাবা মাকে। মেয়েকে সাথে নিয়ে সোফার কভারগুলো লাগাচ্ছি। আমার সামিয়া মাটা না থাকলে কি যে হতো। এখন বেশিক্ষণ ঝুঁকে কাজ করা, বেশি ভারী কাজ করা, এগুলো করাই যাচ্ছে না, খুবই কষ্টকর হয়ে যাচ্ছে আমার জন্য। মেয়েটা এখন আমার অনেক কাজে সাহায্য করে, ও না থাকলে আমি যে কি করতাম একা একা আমি নিজেও জানি না। তো এই যে দেখেন কি সুন্দর করে সোফার কভারগুলো লাগাচ্ছে। তো বাচ্চাদের শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, তাদের সাথে নিয়ে আনন্দের সাথে কাজ করবেন, দেখবেন তাদের ব্রেনের কিন্তু আরও অনেক বেশি ডেভেলপ হবে। তো এই যে ও প্রথমে কুশন কভারটা খুব একটা ভালো লাগাতে পারেনি, তার পরেরগুলো কিন্তু একটাও সে আর ভুল করেনি। সুন্দর করে প্রত্যেকটা কুশন কভার ও নিজে হাতে লাগাইছে, আর আমি শুধু একটু ঠিকঠাক করে দিছি। তো এই তো অনেক আনন্দ নিয়ে কাজ করতেছে আমার সাথে। এই যে দেখেন, এইটা একদম এক চান্সে করে ফেলছে সে। ও যতটুকুই কাজ করে আমার এই অবস্থায় সেটা আমার অনেক উপকারে আসে। তো ওকে সাথে নিয়েই আজকে সোফার কভারগুলো লাগাবো। একা একা আসলে আর নিজে বেশিক্ষণ ঝুঁকে কাজ করলে একদম কোমরের অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে সামিয়া এখন প্রত্যেকটা কুশনগুলো বেশ আনন্দের সাথে লাগাচ্ছে আর শিখে নিচ্ছে কাজগুলো। তো এই যে দেখেন এইটা কিভাবে সে লাগায়, একদম একবারে লাগাইছে, সে তো মহা খুশি লাগানোর পরে। আর কি কি যেন বলতেছে সব। তো এগুলো করতে করতে এই যে দেখেন এইটা একদম সুন্দর করে লাগাই ফেলছে। তোকে বললাম তুমি আগে চুল ঠিক করো, তোমার চুলগুলা গরমে একদম চোখের সামনে আসতেছে। এখন সুন্দর করে সে ক্লিপও নিয়ে নিল, আর ওইটা কিভাবে লাগাইছে সেটা সে এখন আনন্দের সাথে দেখাচ্ছে যে একবারে হয়ে গেছে এইভাবে। তারপর এই যে ছোট্ট হচ্ছে সোফার যে ইয়েটা সেটাও একদম সরাই ফেলছে, আর নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করতেছে সে। এই যে দেখেন খাওয়া দাওয়া করে না, কি যে একটা অবস্থা। খাওয়া দাওয়া না করার পরেও যে এত শক্তি কই থেকে আসে। আর বাচ্চাদের কি বলবো, তারা একদম মেশিন। হ্যাঁ, তাদের খাওয়া দাওয়া কোনো দরকার নেই, তারপরেও একদম নিজেকে এই যে দেখেন শক্তিশালী মনে করতেছে সে এটা সরে। তো যাই হোক, এখন সে এটা লাগাবে। ও একটু হচ্ছে লাগাই নিল, তারপর দুই কোনাগুলো, তারপর আমি নিজে নিজে ঠিক করে নিচ্ছি ওটা অফ ক্যামেরায়। যাই হোক, তো এই যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। শিখুক, কাজ শিখুক, মেয়ে মানুষ কাজ শিখতে হবে। তো এই যে কাজ শিখছে সাথে সাথে, বেশ ভালোই কাজ করে ওই আমার সাথে। তো এই যে সুন্দর করে লাগিয়ে নিল, আবার এটা সুন্দর করে আবার ঠেলে একদম পেছনে লাগাইও দিবে সে। তো সে একদম মহা খুশি এটা করে যে সে পারছে। তারপর এখন যখন বড়টা সরাতে গেছে তখন হয়েছে কাহিনী, ও তো আর কিছুতেই সরাতে পারতেছে না। তারপর দুজন মা মেয়ে মিলে সরাই নিলাম।
এখন তো আমারও ভারী জিনিস সরানো বা বেশি ঝুঁকে কাজ করাও সমস্যা। তো এই যে খুবই কষ্টকর, ও অনেক চেষ্টা করলো, তারপর দুজন মিলে সরিয়ে নিলাম। এখন আমি হচ্ছে লাগাই নিছি অফ ক্যামেরায়। তারপর লাগানোর পর এখন সামিয়া এই যে চারিদিকে সুন্দর করে ঠিকঠাক করতেছে। বললাম এবার দেখি তুমি পেছন দিকে ঠেলাতে পারো কি না। তো একদম হাত দিয়ে পা দিয়ে মানে দুইভাবেই চেষ্টা করলো, পারতেছে না। তারপর হুট করে একদম দেখে যে পারছে, তো মহা খুশি। এবার এখন পিঠ দিয়ে করবে, দেখেন শুধু কি করতেছে। এবার পিঠ দিয়ে একদম ঠেলা দিছে আর চলে গেছে সোফা জায়গা মতো। তো তারপর এখন দুজন মা মেয়ে মিলে এখন কুশন খেলতেছি। এই যে কুশন কভার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, ওই এখন সুন্দর করে সাজিয়ে রাখতেছে সোফায়। তো এই পাশেরটা করা কমপ্লিট হয়ে গেল। তারপর এবার এখন এই আরেক পাশে যে সোফার ইয়েটা আছে, ডিভানটা আছে, তো সেটা এখন করব আমরা। তো এই যে সামিয়াকে দেখাই দিলাম, তুমি সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখো, ও সুন্দর করে গুছিয়ে রাখলো। তারপর এখন আমরা এই পাশে আবার কাজ করতেছি। এইটার ওজন ছিল সবচেয়ে বেশি, দুই মা মেয়ে মিলে এটাকেও সরিয়ে ফেললাম। তারপর এটা বেশ ভালো করে লাগিয়ে নিলাম। ও একটু হেল্প করলো ওই পাশটায়, আর কোনাকানির দিকে একদম মানে ইয়ে করা যাচ্ছিল না, তো সামিয়া সেগুলো হেল্প করে দিল। এতটুকু হেল্প মানে এটাই অনেক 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 আমার কাছে। তো এই যে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিলাম, কেমন লাগছে একটু সবাই কমেন্টে জানাবেন। এই ছিল আজকের একটা ভিডিও, ভিডিওটা বেশ বড়ই হয়ে গেল। তো কেমন লেগেছে আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।